রাস্তা দিয়ে চলছিল, একটা মাজার দেখতে পেল অথবা একটা কবর দেখতে পেল। ড্রাইভার বলল যে হেল্পারকে এখানে কিছু টাকা দান করে যাও, কেন তাহলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে না, বিপদ হবে না। এইটা দান করার পরে রাস্তা দিয়ে যাচ্ছিল যাচ্ছিল, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, যাত্রী সহ তারা মৃত্যুবরণ করলো। যেই লোক এই মাজারে টাকা দিয়েছিল, যত লোক এই মাজারে টাকা দিয়েছিল তাদেরকে জাহান্নাম থেকে বের করার দ্বিতীয় আর কোনো পথ নেই। কেন? তারা শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করেছে, তারা তওবা করে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন শিরিকের পাপ তিনি ক্ষমা করে না, এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চায় তাকে মাফ করে দেয়। সূরা মায়েদার 72 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতকে তার জন্য হারাম করে দেন, তার জন্য জান্নাত হারাম, সে জান্নাতে যেতে পারে না। ওমাওয়াহুন নার, এবং তার ঠিকানা হলো জাহান্নাম, তার আবাসস্থল হলো জাহান্নাম, তার থাকার জায়গা হলো জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর এ হলো জালেম, এ হলো জুলুমকারী, এ কোনো সাহায্যকারী পাবে না, এর কোনো সাহায্যকারী নেই। না সাহায্যকারী আল্লাহকে পাবে, না সাহায্যকারী আল্লাহর নবীকে পাবে, না সাহায্যকারী কোনো পীরকে পাবে, না সাহায্যকারী তার আত্মীয় স্বজন কাউকে পাবে, না সাহায্যকারী ফেরেশতা মালাকদের পাবে, কাউকে পাবে না, তার কোনো সাহায্যকারী নেই। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার কোনো সাহায্যকারী নেই, তার ঠিকানা জাহান্নাম, অবশ্যই জাহান্নাম তার ঠিকানা, আর জান্নাত তার জন্য হারাম। তাহলে শিরিক কত ডেঞ্জারাস পাপ। আল্লাহ তাআলা সূরা আনামের 88 নম্বর আয়াতে বলেন, 88 নম্বর আয়াতের আগে 18 জন নবীর নাম উল্লেখ করলেন। 18 জন নবীর নাম উল্লেখ করার পরে তিনি বললেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই 18 জন নবীর একজন নবীও যদি শিরিক করত তাহলে আমি তাদের সমস্ত আমলকে বাতিল করে দিতাম, বরবাদ করে দিতাম। তার মানে নবীরাও শিরিক করতে পারে না, এই অনুমতি নবীদের নেই। আল্লাহ তাআলা সূরা জুমারের 65 নম্বর আয়াত নাজিল করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী মুহাম্মদ, আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার যত আমল আছে আমি সমস্ত আমলকে ধ্বংস করে দিব, আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তার মানে শ্রেষ্ঠ নবী, পৃথিবীর দামি নবী, সবচেয়ে দামি নবী, সবচেয়ে মর্যাদাবান নবী, সবচেয়ে শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও শিরিক করতে পারে না, অনুমতি নেই। কেন? তিনিও যদি শিরিক করেন তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আর আপনি সাধারণ মানুষ, আপনি হুজুর হন অথবা গাজী হন অথবা হাজি হন অথবা আলহাজ হন অথবা যেই হন, নবীও যদি শিরিক করে তার আমল বাতিল হবে। তো আপনি যদি শিরিক করেন আপনার আমল টিকে কিভাবে? আপনার আমল টিকতে পারে না, আপনার আমল থাকবে না, সবগুলো বাতিল হয়ে যাবে। এজন্য সূরা ফুরকান 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের সমস্ত আমলের দিকে খেয়াল করব, ওরা যত আমল করেছে সমস্ত আমলের দিকে লক্ষ্য করব, সমস্ত আমলের দিকে খেয়াল করব। তার মানে ওদের যাকাত দেখব, ওদের সিয়াম দেখব, ওদের হজ দেখব, ওরা আরো যত ইবাদত করেছে সবগুলো দেখব। এরপরে দেখব যে ইবাদতের মধ্যে শিরিক আছে। যখন আমি দেখতে পারবো শিরিক আছে, তখন তাদের সমস্ত আমলকে আমি ধূলি কণার মতো উড়িয়ে দিব। তাদের কোনো আমলের দাম নেই। আপনি যত ইবাদত করেন, আপনি ইবাদত করতে করতে, নেকি অর্জন করতে করতে, সুবহানাল্লাহ বলতে বলতে, কোরআন তেলাওয়াত করতে করতে আপনি যত নেকি আছে সবগুলো অর্জন করেছেন। আপনার নেকি হতে হতে আসমান এবং জমিন ভরে গেছে, নেকি রাখার জায়গা নেই। আপনি যদি আজকে মাজারে একটা সেজদা করেন, আপনি যদি আজকে মাজারে 1 টাকা দান করেন, আপনি যদি আজকে মাজারে কোনো পশু জবে করেন, আপনি যদি আজকে কারোর সামনে মাথা নত করেন, আপনি যদি আজকে কাউকে রবের আসনে বসান, তাহলে আপনার যত নেকি আছে সব ধুলার মতো উড়ে যাবে। আপনার নেকি টিকতে পারবে না। কেন আপনি শিরিক করবেন? শিরিকের সাথে আপনার সম্পর্ক কি? আপনি তাওহীদবাদী মুসলিম, আপনার এবং আমাদের শিরিকের সাথে কোনো সম্পর্ক নেই। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। শোনো, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তোমাকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। আপনি আগুনে জ্বলে যাবেন তবুও ভালো, আপনি নিহত হবেন তবুও ভালো, তবু আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আমি মনে করতাম মানুষ শুধুমাত্র মাজারে শিরিক করে, হজ করতে গেলে একটা সুন্দর ইবাদত, কাবা ঘরে কি আর কেউ শিরিক করে? সেটা তো আগের যুগে ছিল, পুতুল রাখতো, মূর্তি রাখতো, সেটা তো ইসলাম নাজিল হওয়ার আগে ছিল। তো যখন দিন ইসলাম কায়েম হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ভেঙে ফেলে দিলেন। তো কেউ কি কাবা ঘরে গিয়ে শিরিক করে, এটা আমি বুঝতে পারতাম না। কিন্তু আল্লাহ তাআলা যখন আমাকে নিয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখালেন একটা লোক কাবা ঘরের পাশে অনেকগুলো কবুতর ওড়ে, কবুতর থাকে, তাই ওই কবুতরকে কি যেন খাওয়াচ্ছে। আমাদের সাথী ভাইদের একজন, নাম বললাম না, এইগুলো খাওয়াচ্ছে। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আপনি খুব তো মজা করছেন? আমি তো আর বুঝি নাই সে কি নিয়তে খাওয়াচ্ছে। আমিও তার সাথে হাসি রহস্য করে বলছিলাম। তখন উনি বললেন, না, এখানে একটা কারণ আছে। তখন আমার কৌতূহল বেড়ে গেল, কারণটা কি তাহলে কি বলা যাবে? তখন উনি বললেন যে আমার এলাকার মা বোনেরা আমাকে গম দিয়েছে, আমাকে কালাই দিয়েছে, আমাকে চাউল দিয়েছে, যে এইগুলো নিয়ত করে এই মক্কার কবুতরকে খাওয়ালে আল্লাহ নাকি তাকে বাচ্চা দেবে। এইখানেই সীমাবদ্ধ নয়। আমি যখন কাবাঘর তাওয়াফ করতে রয়েছিলাম, তাওয়াফ করা শুরু করলাম, আমার সাথে একজন সাথী ছিলেন, তিনি কাবা ঘরের দিকে যাওয়ার জন্য রওনা করার চেষ্টা করলেন। আমি তাকে বললাম, যাওয়ার প্রয়োজন নেই, আপনি দূর থেকে ইশারা করেন, হক আদায় হয়ে যাবে। উনি বললেন, না, আমি যাবই। আমি বললাম, দেখেছেন কত মোটা বড় বড় মানুষ, তাদের মধ্যে এত ভিড়, আপনি যদি যান তাহলে আপনাকে পিষে ফেলবে, আপনার যাওয়ার প্রয়োজন নেই, অনেক ভিড়, আপনার যেতে হবে না। উনি বললেন, না, আমি যাবই। তখন আমি বললাম, ওনার আবেগের সাথে খেলা করাটা ঠিক হবে না, আচ্ছা ঠিক আছে আপনি যান, এ কথা বললাম। তখন উনি যাওয়া শুরু করলেন আর কোমর থেকে একটা কাপড় বের করলেন, কালো কাপড়। তখন আমি বললাম, এখানে তো তাওয়াফের জায়গা, এখানে তো কালো কাপড় চলে না, তো তার কোমর থেকে কালো কাপড় কিভাবে বের হলো? তাই আমি তাকে কিছু বলতে পারলাম না। যখন হোটেলে চলে গেলাম, তার সাথে আমার সাক্ষাৎ হলো, তখন আমি তাকে বললাম, কি ব্যাপার আপনি কোমর থেকে কালো কাপড় বের করলেন কেন? তখন তিনি বললেন, আমার এলাকায় একজন মহিলা আছে, তার সন্তান হয় না, তিনি আমাকে এই কালো কাপড় দিয়েছে যে কাবা ঘরের সাথে ঘষে আনবেন, ওটা আমি আমার পেটের সাথে ঘষবো, তাহলে আল্লাহ আমাকে বাচ্চা দিবেন। তাই কাবা ঘরের সাথে ঘষতে গেছিলাম। তা আমি ভেবেছিলাম হয়তো হাজরে আসওয়াদ চুমো দিতে যাবে, এই আবেগ কাজ করছে, তাই আর আমি ঠেকালাম না। তো উনি গেছে কাবা ঘরের সাথে কাপড় ঘষতে। তা আমি বললাম, পেটন কি খাইছেন দিয়ে একটা? কয় না, তা খাইছি। মানে পেটন পিঠে পরা বন্ধ হয় নাই, কয়েকটা খাইছে, তারপরে ও কাবা ঘরের সাথে কাপড় ঘষেছে। তাহলে কি পরিমাণ শিরিকের চিন্তা তার মধ্যে রয়েছে, কত শিরিক রয়েছে।
মানুষ বাবা মায়ের নামে কসম করে, মানুষ সন্তানের নামে কসম করে, মানুষ চক্ষু ছুঁয়ে কসম করে, মানুষ মাথায় হাত রেখে কসম করে, মানুষ মাটির উপরে দাঁড়িয়ে কসম করে, মানুষ মসজিদের কসম করে, মানুষ আরো কত কিছুর কসম করে। অথচ এই সমস্ত কসম করা শিরক, এগুলো করা যাবে না। আবার বলে আল্লাহ এবং আপনি যা চান, আল্লাহ এবং আপনি যা চান। আপনি কি জানেন আল্লাহ এবং আপনি যা চান এই কথাটা শিরক, আপনি বলতে পারবেন না। তাহলে আল্লাহ এবং ওই ব্যক্তিকে আপনি সমমান করে দিলেন। শোনেন, সালাতের মধ্যে শিরিক হয়, সাদাকার মধ্যে শিরিক হয়, দানের মধ্যে শিরিক হয়, সিয়ামের মধ্যে শিরিক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, যেই ব্যক্তি সাদাকা করলো কাউকে দেখাবার জন্য ওই ব্যক্তি শিরিক করলো। ওমান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাত আদায় করলো কাউকে দেখাবার জন্য ও শিরিক করলো। ওমান সামা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সিয়াম পালন করলো কাউকে দেখাবার জন্য ও শিরিক করলো। তার মানে সবকিছু কার জন্যে? আল্লাহর জন্যে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআমের 162 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ, যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার জন্যে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, শিরিক থেকে বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। তাহলে সালাফ কি বললেন? তোমরা আল্লাহর পরিচয় জানো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা, এটাই হলো আল্লাহর হক। দুই, অকরাতুমুল কোরআন ফালাম তা'মালু বিমা ফীহ, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন পড়ো, তোমরা কোরআন পাঠ করো, কিন্তু তোমরা ওই কোরআন অনুযায়ী নিজেরা চলো না। ঠিক না? কোরআন কিন্তু তেলাওয়াত করা হয়, কোরআন কিন্তু পাঠ করা হয়, কিন্তু ওই অনুযায়ী কি সবাই চলে? চলে না। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আল্লাহ এই কিতাব শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নাজিল করেনি, এই কিতাব বুঝার জন্য নাজিল করেছেন, এই কিতাব অনুযায়ী আমল করার জন্য নাজিল করেছেন। সাহাবীরা তাই করতেন। তারা বলতেন, আমরা 10টা আয়াত শিখতাম, 10টা আয়াত মুখস্থ করতাম, 10টা আয়াতের অর্থ মর্ম বুঝতাম, 10টা আয়াতের উদ্দেশ্য জানতাম, এরপরে 10টা আয়াত অনুযায়ী আমল করতাম, তারপরে আমরা পরবর্তী 11 নম্বর আয়াতে যেতাম। আমল করার আগ পর্যন্ত আমরা 11 নম্বর আয়াতে যেতাম না। আর আমরা তেলাওয়াত করে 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 খতম দিয়ে ফেলি, অথচ এক আয়াত বুঝার তৌফিকও আমাদের হয় না, তাই না?
আপনি যদি সূরা তাহা খোলেন, 124 নম্বর আয়াত, 125 নম্বর আয়াত, 126 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে ব্যক্তি আমার এই স্মরণ থেকে মুখ ফিরাবে, আমার এই জিকির থেকে মুখ ফিরাবে, আমার এই কিতাব বোঝার চেষ্টা করবে না, আমার এই কিতাব জানার চেষ্টা করবে না, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ, আমি তার জীবনকে করে দিব সংকীর্ণ, আমি তার চালচলনকে করে দিব সংকীর্ণ। তার মানে দুনিয়া তার জন্য সংকীর্ণ হয়ে যাবে, কবরের জীবন তার জন্য সংকীর্ণ হয়ে যাবে, আখিরাতের জীবন তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আর আমি যখন তাকে আমার কাছে উঠাবো তখন অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ। সে চক্ষু দিয়ে কিছু দেখতে পারবে না। তাই সে আল্লাহকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমাকে কেন আজকে অন্ধ করে উঠালেন? অথচ যখন আমি দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম, এই চোখ দিয়ে দেখতে পারতাম, আজকে কেন দেখতে পারছি না? আজকে আমি অন্ধ কেন? আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? তোমার কাছে যেদিন আমার আয়াত গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার নিদর্শন গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার কিতাব গিয়েছিল, তুমি আমার কিতাব থেকে, আমার নিদর্শন থেকে, আমার আয়াত থেকে যেভাবে মুখ ফিরিয়ে রেখেছিলে, আমি আল্লাহ আজকের দিনে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয়, বাঁচার উপায় আছে? এমনকি সালাফরা বলতেন, যারা কোরআনকে সাথী বানায় না, কোরআনকে সঙ্গী বানায় না, তাদের জন্যে আল্লাহ আলাদাভাবে একটা শয়তানকে পার্মানেন্ট করে দেন, একটা শয়তানকে লাগিয়ে দেন। কেন? কোরআন যদি তার সাথী না হয় তাহলে তার সাথী হয় হলো শয়তান। ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। সূরা যুখরুফের 36 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেই, একটা শয়তানকে লাগিয়ে দেই, একটা শয়তানকে পার্মানেন্ট করে দেই। ফাহুয়া লাহু কারিন, ফলে শয়তান হয়ে যায় তার সাথী, শয়তান হয়ে যায় তার বন্ধু, শয়তান হয়ে যায় তার সঙ্গী। শয়তান যা বলে ও তাই করে। হয় কোরআন আপনার বন্ধু, না হলে শয়তান আপনার বন্ধু। আপনি যদি কোরআন অনুযায়ী চলেন, আপনি যদি কোরআন বোঝেন তাহলে কোরআন আপনার বন্ধু, আপনি যদি কোরআন না বোঝেন তাহলে শয়তান আপনার বন্ধু।
আপনি কোরআনুল কারীম খোলেন, আল্লাহ তাআলা, আপনারা জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াত করবেন, সুপারিশ করবেন, এ কথা আপনারা জানেন। কিন্তু সালাফরা বলতেন এই কথাই পরিপূর্ণ সঠিক নয়। আল্লাহর নবী শাফায়াত করবেন, আল্লাহর নবী সুপারিশ করবেন, আল্লাহর নবী আরেকটা কাজ করবেন, সেটা হলো মামলা দায়ের করবেন। আল্লাহর নবী শাফায়াত করবেন, আল্লাহর নবী সুপারিশ করবেন, আল্লাহর নবী মামলা দায়ের করবেন। এজন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকালা রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। যারা কোরআন পরিত্যাগ করে, যারা কোরআন পরিত্যাজ্য করে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন। তাদের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যাবেন। আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, এই কোরআন কিয়ামতের দিন কারো পক্ষে, কিয়ামতের দিন কারো বিপক্ষে। কোরআন অনুযায়ী যদি চলে তাহলে কোরআন তার পক্ষে, কোরআন অনুযায়ী যদি না চলে তাহলে কোরআন তার বিপক্ষে, কোরআন তার বিপক্ষে চলে যাবে। এজন্যই সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, ভালো করে বুঝবেন, উল্টাপাল্টা ব্যাখ্যা করিয়েন না, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে না, কোরআন আমল করে না, এটার চেষ্টা করে না, এরা কোরআন পরিত্যাগকারী, এদের বিরুদ্ধে রাসূল মামলা দায়ের করবেন। দুই, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কিন্তু ওই অনুযায়ী আমল করে না, এদের বিরুদ্ধেও রাসূল মামলা দায়ের করবেন। যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কোরআন অনুযায়ী আমল করে, এদের বিরুদ্ধে রাসূল মামলা দায়ের করবেন না। তার মানে আপনার অবশ্যই কোরআনকে বুঝতে হবে, আপনার অবশ্যই কোরআনকে বুঝতে হবে, আপনার অবশ্যই কোরআন অনুযায়ী আমল করতে হবে। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইলম উঠে যাবে। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী কিভাবে ইলম উঠে যাবে? আমাদের ভিতরে আমাদের বাচ্চারা তো কোরআন পড়ছে, আমরা তো কোরআন পড়ছি, কোরআনের সংখ্যা তো বেড়ে যাচ্ছে, কোরআনের অনুসারীদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর আপনি বলছেন ইলম উঠে যাবে, এটা কি হতে পারে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি, আমি তোমাকে মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি, আমি তোমাকে মনে করেছিলাম তুমি মদিনার জ্ঞানী ব্যক্তি, আমি এটা তোমাকে মনে করেছিলাম। বলো, ইহুদিদের কি কিতাব নেই? আছে তো। খ্রিস্টানদের কি কিতাব নেই? আছে তো। আর ইহুদিদের কিতাব, খ্রিস্টানদের কিতাব ওদের যেমন উপকার করতে পারেনি, ঠিক তোমাদের মধ্যে কোরআন থাকবে, কিন্তু তোমাদের কোনো উপকার করতে পারবে না।